এইসব প্রতিষ্ঠানগুলো মাথা উঁচু করে দাঁড়িয়েছে। এখনো ভাবতে পারেন, যে জায়গাতে এসে আমরা কৃত্রিম মেধা নিয়ে চিন্তা ভাবনা করছি, সেখানে এখনো পর্যন্ত আমাদের শিক্ষার্থীদের সামনে কম্পিউটার নামক বস্তুটা অন্য গ্রহের একটা বস্তু। সরকার প্রোভাইড করতে পারেনি। অথচ কর্ণাটকে 2007 সাল থেকে সেখানকার প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়ে কম্পিউটার শিক্ষা চলছে। এত প্রতিবন্ধকতার পরেও যে পশ্চিমবঙ্গ থেকে উন্নত মেধার ছেলেমেয়েরা বেরোচ্ছে, তার কৃতিত্ব অন্য কারোর নয়, তার কৃতিত্ব আপনাদের। কিন্তু সমস্যা হলো, এই রাজ্যে এমন একটি সরকার বসে আছে, যার যিনি প্রধান, তিনি অন্য কাউকে কৃতিত্ব দেবেন না। কয়েকদিন আগে খবরে এসেছিল, আপনারা দেখেছেন হয়তো, অষ্টম শ্রেণীর পর থেকে, বিশেষ করে মাধ্যমিকের পর থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত হিউজ পরিমাণ ড্রপ আউট হচ্ছে। তারপরের দিন প্রেস কনফারেন্স করে মুখ্যমন্ত্রী বলে দিলেন, এটা হচ্ছে ওই এসএসকে এমএসকে এর জন্য হচ্ছে, সরকারের দায় নয়। দায়টা কত সুন্দরভাবে এসএসকে এবং এমএসকে শিক্ষক শিক্ষিকাদের উপরে চাপিয়ে দিলেন। তার ঠিক 4 দিন পরে আরেকটা রিপোর্ট এলো কেন্দ্রীয় সরকারের। প্রাথমিক বিদ্যালয় থেকে যখন ছাত্রছাত্রীরা উচ্চ বিদ্যালয়ে যাচ্ছেন, তখন ড্রপ আউট শূন্য। গোটা দেশের মধ্যে পশ্চিমবঙ্গ নজির সৃষ্টি করেছে। তার পরের দিনই আবার শিক্ষামন্ত্রী ঘটা করে প্রেস কনফারেন্স করে বললেন যে এর সমস্ত কৃতিত্ব হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী। এত প্রকল্প চালাচ্ছেন, কন্যাশ্রী থেকে শুরু করে সমস্ত কিছু, মানে ইমপ্লিমেন্টেশন যেগুলো প্রাথমিক বিদ্যালয়ে হয় না কোনোটাই, বললেন যে এইসব প্রকল্পের জন্য নাকি ড্রপ আউট শূন্য হয়ে গেছে। এটুকু বললেন না যে আমি একজন প্রাথমিক শিক্ষক, আমার বিদ্যালয়ের কোনো ছাত্র যদি ক্লাস চতুর্থ শ্রেণী বা পঞ্চম শ্রেণীর পর ভর্তি না হয়, না হলে সংশ্লিষ্ট প্রাথমিক শিক্ষক যে তার বাড়িতে গিয়ে তার গার্জেনকে বুঝিয়ে হাই স্কুলের দোরগোড়া পর্যন্ত পৌঁছে দিয়ে আসেন, তার কৃতিত্বটাই সরকারের হতে পারে না, তার কৃতিত্বটা হচ্ছে এই রাজ্যের আপামর প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের। কিন্তু ওই যে বলে যে ডিম পেড়ে মরে হাঁস আর ডিম খায় কালিদাস, কালিদাস তো বসে আছেন 14 তলায়, অন্য কেউ ডিম খেতে পাবে কিভাবে? পাচ্ছেও না। এই যে গত বছর বোধহয় ক্লাস 2 এবং 3 ছেলে মেয়েদেরকে জুতো দেওয়া হয়েছে, এই বছর আবার অন্য ক্লাসের ছেলে মেয়েদেরকে দেওয়া হবে। কোন ভিত্তিতে এটা ঠিক করতে পারেন? একটা প্রাথমিক স্কুলের বাচ্চা, তারা জুতো পাচ্ছে, এটা তাদের আনন্দ। অর্ধেক ছেলেকে দিলেন, বাকি অর্ধেক কি দোষ করলো?
কোন মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে তাদেরকে নিয়ে যাচ্ছেন? একজন গার্জেন হিসেবে তিনি তো গার্জেন, কৃতিত্ব যখন নিচ্ছেন তখন দায়িত্ব নিতে হবে। না, দায় নেবেন না। আমরা কিন্তু দায় নিয়েই কাজ করি, কিন্তু সেই দায়টা যখন মিথ্যাভাবে আমাদের উপর আরোপ করা হয় তখন সেই দায় আমরা কেন নিতে যাব? এই সংগঠন কারোর ভালো করতে না পারুক, আজ পর্যন্ত একটা পদক্ষেপ, একটা শব্দ কারোর খারাপের জন্য কোনোদিন প্রয়োগ করেনি। খুব দায়িত্ব নিয়ে বলছি, যে কাজটা করতে পারবো সেটা দায়িত্ব নিয়ে বলি, হ্যাঁ এই কাজটা হবে, আপনাদের জন্য আমরা চেষ্টা করছি। আর যে কাজটা আমাদের দ্বারা সম্ভব নয়, আমরা প্রথমেই বলে দিই যে এটা আমাদের এখতিয়ারের মধ্যে নয়, তবুও আমরা চেষ্টা করে দেখতে পারি। দুর্নীতি, আপনারা জানেন যে প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে আমরা সরব। সমস্যা হলো যে এই রাজ্যের প্রাথমিক শিক্ষকরা এখন সমস্ত সেক্টরের মধ্যে একটু বেশি করে বুঝতে পারছেন। এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে কথাটা আমরা 2018 সাল থেকে চিৎকার করে করে বলে আসছি, কেউ শোনেনি সেভাবে। তারপর সংগ্রামী যৌথ মঞ্চ তৈরি করে যখন ব্যাপকভাবে বলতে শুরু করলাম, তখন মানুষের কানে গেল। এখন প্রাতিষ্ঠানিক দুর্নীতিটা মোটামুটি সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে একটা এস্টাবলিশড ফ্যাক্ট। প্রাতিষ্ঠানিক দুর্নীতি হলে কি হয়, যেটা 70-এর দশকে হয়ে এসেছে, টেবিলের মধ্যে ছুরি গেঁথে পরীক্ষা দেবো বই খুলে। যারা পরীক্ষক থাকবেন তারা কিছু বলতে পারবেন না, বললে পরে এই ছুরিটা তার পেটের মধ্যে ঢুকবে। এখন তো সেই সময়টাই ফিরে এসেছে। আমরা জানি উনি বলে থাকেন আমাদের মাননীয়া যে সিদ্ধার্থ শঙ্কর রায়ের কাছ থেকে উনি দীক্ষা পেয়েছেন, যথার্থ গুরু দীক্ষাই ফিরিয়ে দিচ্ছেন। ছাত্রছাত্রীদেরকে টুকলি করতে না দিলে শিক্ষকদের গায়ে গরম জল ঢেলে দেওয়া হচ্ছে। এই সময়টাই তো ফেরত চেয়েছিলেন, পশ্চিমবঙ্গ সেই সময়ে ফিরে এসেছে। তা বলে কি তার আগের জামানাতে কোনো দুর্নীতি ছিল না? হ্যাঁ ছিল, অবশ্যই ছিল। প্রশ্ন হলো যে দুর্নীতির বিরুদ্ধে সরকারের পদক্ষেপটা কি? আসামে দুর্নীতি হয়ে আসাম ক্যাডারের বিসিএস অফিসাররা ধরা পড়ছেন, 17 জনকে সরকার সঙ্গে সঙ্গে বরখাস্ত করছে সেই নিয়োগ দুর্নীতির সাথে যুক্ত থাকার জন্য। আর আমাদের এখানে দুর্নীতির দায়ে যুক্ত থাকা মানুষকে পুনর্বাসন দেওয়া হয়। রাজীব কুমার পুনর্বাসন পায়নি? আমার আপনার টাকা, সারদা ফান্ডের টাকা মেরে দেওয়ার পর ডিজি হয়নি, তাকে পুনর্বাসন দেওয়া হয়নি? আরো কত কত নাম আছে।
তাহলে এই যে ব্যবস্থাটা চলছে, মানুষও কনফিউজড। কিছুদিন আগে এসএসসির পরীক্ষার্থীরা দেখতে পেয়েছেন, যারা শিক্ষকতা করছেন আজকে 6 বছর, 7 বছর, তাদের চাকরি প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়িয়েছে। কি না, সরকার সদা সচেষ্ট, যাদের কাছ থেকে পয়সা নিয়ে সাদা খাতায় যাদেরকে চাকরিতে ঢুকিয়েছে তাদের চাকরিটা বহাল রাখতে হবে। তার জন্য যদি যারা নিজেদের মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদেরকে যদি ভাসিয়ে দিতে হয়, ভাসিয়ে দেব। মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বলছেন, কারোর চাকরি যাবে না, আমি দায়িত্ব নিচ্ছি। তখন পরিস্থিতি সুপ্রিম কোর্টে একটা ছিল, এখন ভোলটা পাল্টে গেছে।